আপিল বিভাগের সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে আটক করা হয়েছে। তিনি ভারতে পালিয়ে যাওয়ার সময় সিলেটের জকিগঞ্জ এলাকা থেকে সাধারণ জনগণ তাকে আটক করে। আটক করার পর বিজিবি কাছে তাকে হস্তান্তর করার পর র্যাব তাকে আটক করা হয়। এমন একটি খবর বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে প্রচার করা হয়েছে। বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে একটি টেলিভিশন টকশোতে একজন সাংবাদিকের সাথে নানা তর্ক বিতর্কের কারণে, বিরূপ মন্তব্যের কারণে বিশেষভাবে আলোচনায় চলে এসেছেন। পরবর্তীতে তিনি অবশ্য ওই দীপ্তি চৌধুরী যে সঞ্চালক ছিলেন তার কাছে ক্ষমা চেয়েছেন। প্রসঙ্গত, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের পরিবার নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik, সাবেক সংসদ সদস্য হাসানুল হক ইনু ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল। আমরা সকালেই এই খবরটি শুনতে পেয়েছিলাম। তিনি ভারত সীমান্ত দিয়ে পালিয়ে লন্ডনে আসার কথা ছিল। আমরা কয়েকটি বিশ্বস্ত সূত্রের মাধ্যমে সেই খবরটি জানতে পেরেছিলাম। তবে রাত্র দশটায়, বাংলাদেশ সময় রাত দশটায় তাকে আটক করার খবর এসেছে। বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক তিনি লন্ডনে ছিলেন এবং লন্ডনেও তার বাড়ি রয়েছে, আমরা সেটি জানতে পেরেছি বিভিন্ন মাধ্যমে। এছাড়াও তিনি কয়েকদিন আগেও আমরা শুনতে পেরেছিলাম তিনি আত্মগোপনে রয়েছেন এবং আত্মগোপনে থেকে তিনি যেই চ্যানেলের যে সঞ্চালক তার কাছে তার বিরূপ মন্তব্যের জন্য ক্ষমা চেয়েছিলেন। শেষ পর্যন্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক আটক হলেন। এই ছিল আমাদের কাছে খবর। আশা করি আপনারা টুই নিউজ ফলো করবেন এবং বিভিন্ন তথ্যের জন্য আমাদের টুই নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মোহাম্মদ আব্দুল হান্নান, টুই নিউজ, যুক্তরাজ্য।